আসসালামু আলাইকুম viewers, welcome to my tips and tricks about everything YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি ফেইসওয়াশ নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে লাস্ট অবধি সম্পূর্ণ দেখলে আপনারা উপকৃত হবেন। আপনারা অনেকেই হয়তো জানেন mamaearth খুবই জনপ্রিয় বিশ্বস্ত একটি কোম্পানি, আর তাদের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের। অ্যান্ড আমি তাদের যে কয়টা প্রোডাক্ট ইউজ করেছি ভালো লেগেছে, বেনিফিটস পেয়েছি। এটি হলো mamaearth এর charcoal facewash. এটা মূলত অয়েল কন্ট্রোলের জন্য, বাট তারা বলে থাকে এটা অল স্কিন টাইপের। সো যাদের কিছুটা ড্রাই স্কিন এটা ইউজ করতে পারেন। ইউজ করলে স্কিন সফট থাকবে আর গ্লো দিবে। অল মানে অল সিজনেই আপনারা ইউজ করতে পারেন, সরি বাট যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা এটা উইন্টারে ইউজ না করলেই ভালো। আর যাদের নর্মাল স্কিন তারাও এটা ইউজ করতে পারেন অল সিজনেই। বাট যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা একটা বেস্ট ফেস facewash. এটা আপনাদের মুখের অতিরিক্ত অয়েলকে হচ্ছে কন্ট্রোল করবে। এতে করে ব্রণের সমস্যা থেকে মুক্তি পাবেন, এমনকি ফেস ফেসে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো রিডিউস করবে, অর্থাৎ স্কিনে ছোটো ছোটো দাগ গর্ত ফুটাগুলো দূর করবে। এতে এক্সট্রা ফ্রেগ্রেন্স ও কালার ইউজ করা হয়নি, অর্থাৎ এক্সট্রা ফ্রেগ্রেন্স ও কালার মুক্ত প্রোডাক্টটি, বাট ন্যাচারাল একটা কালার আছে। এটা কিন্তু জেল টাইপের ফেইসওয়াশ, হ্যাঁ, not creamy. আর যে ফ্রেগ্রেন্স I mean ঘ্রাণটা ইউজ করা হয়েছে ওইটা ন্যাচারাল হওয়ায় অনেকের কাছে অপছন্দ হতে পারে। অ্যান্ড এটাতে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে, I mean উপাদান, তার মধ্যে কিছু কিছু হচ্ছে ত্বকের জন্য খুবই উপকারী। টানা তিন মাস ইউজ করলে একটা বেস্ট রেজাল্ট পাবেন। আর যদি পাশাপাশি আপনাদের স্কিন টোন অনুযায়ী একটা বেস্ট ময়শ্চারাইজার ইউজ করেন তাহলে আরও ভালো হয়। এতে আচ্ছা, এটা মার্কেটের যে কোনো কসমেটিকের শপ থেকে ইজিলি কিনে নিতে পারবেন। আর mamaearth এর প্রোডাক্টগুলোই মানে সবগুলোই কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, অর্থাৎ পরীক্ষকদের দ্বারা পরীক্ষা করা। আপনাদের জন্য হচ্ছে পড়াশোনার পাশাপাশি অনেক কষ্ট করে বিভিন্ন ধরনের vedio বানিয়ে আপলোড করি। সো ভালোবেসে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।